আমাদের অ্যাকাউন্ট থেকে যদি অযথা টাকা কেটে নেয়, মাঝে মধ্যেই প্রায় আমাদের অ্যাকাউন্ট থেকে অযথা যে কোনো কারণে টাকা কেটে নিচ্ছে, আমরা বুঝতে পারছি না আমাদের অ্যাকাউন্ট থেকে কী জন্য টাকা কাটছে। তো এই ক্ষেত্রে কি হয়, আমাদের মোবাইলে যদি phonepe অথবা অন্য কোনো ইউপিআই অ্যাপস থাকে, আমাদের ভুলবশত যদি কিছু autopay সার্ভিস অ্যাক্টিভ হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্ট থেকে অযথা যে কোনো কারণে টাকা কেটে নিতে পারে। তো এটা আমাদেরকে কিভাবে বন্ধ করতে হবে, phonepe থেকে autopay কিভাবে ডিঅ্যাক্টিভ করতে হবে দেখে নেবো আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এটা ঠিক করার জন্য আমাদের মোবাইলের যে ইউপিআই অ্যাপসটি রয়েছে সেটা আমাদেরকে ওপেন করে নিতে হবে। দেখুন আমার মোবাইলে phonepe রয়েছে, এটা আমি ওপেন করে নিলাম। phonepe ওপেন করে নেওয়ার পরে হোম পেজে দেখুন সবকটি অপশন দেওয়া রয়েছে। তো এইখান থেকে আমাদেরকে যেটা করতে হবে, একেবারে উপরের দিকে দেখুন এইখানে অপশন দেওয়া রয়েছে প্রোফাইল অপশন, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন নতুন অপশন আমাদের সামনে শো হবে। দেখুন এইখানে অপশন দেওয়া রয়েছে ম্যানেজ পেমেন্ট, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করলে দেখুন আমরা ম্যানেজ পেমেন্টস এর যে অপশন, দেখুন আমরা অপশনে চলে এসেছি। আপনার যদি এইখান থেকে এটা দেখতে সমস্যা হয় তাহলে আপনি কি করবেন, হোম পেজে একটু নিচের দিকে দেখুন অপশন দেওয়া রয়েছে ম্যানেজ পেমেন্টস এবং এইখানে দেখুন অপশন দেওয়া রয়েছে ভিউ অল, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করলে দেখুন ঠিক আমরা একইভাবে যে ম্যানেজ পেমেন্টস এর যে অপশন, দেখুন আমরা অপশনে চলে এসেছি। এইখান থেকে আমাদেরকে যেটা করতে হবে, একটু নিচের দিকে দেখুন অপশন দেওয়া রয়েছে autopay, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের সামনে নতুন অপশন শো হবে। দেখুন এইখানে দুটি অপশন দেওয়া রয়েছে অনগোয়িং। তো দেখুন আমাদেরকে যেটা করতে হবে, অনগোয়িংয়ে বা চালু যে সমস্ত পরিষেবাগুলো আমাদের ফোনপেতে autopay অ্যাক্টিভ রয়েছে সেগুলো দেখুন এইখানে শো হবে। আমার ক্ষেত্রে দেখুন একটি autopay সার্ভিস অ্যাক্টিভ রয়েছে, দেখুন লেখা রয়েছে autopay অ্যাক্টিভ। তো দেখুন এটা আমাদেরকে দেখে নিতে হবে এবং দেখার পরে যদি এটা আমাদের প্রয়োজন না হয় তাহলে অবশ্যই আমাদেরকে এটাকে বন্ধ করতে হবে। তো এটা বন্ধ করার জন্য আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করলে দেখুন autopay is active লেখা রয়েছে। এই অটোপের সম্পূর্ণ ডিটেলস দেখুন লেখা রয়েছে, কত তারিখে এটা অ্যাক্টিভ হয়েছে, কত টাকা করে অ্যামাউন্ট কাটা যায় এবং সেই সাথে দেখুন আমাদের কোন ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা কাটছে সেটা দেখুন এইখানে লেখা রয়েছে। তো আমাদেরকে এটাকে দেখে নিতে হবে এবং এটা যদি আমাদের প্রয়োজন না হয় তাহলে আমাদেরকে এটা বন্ধ করতে হবে। বন্ধ করার জন্য একটু নিচের দিকে দেখুন অপশন দেওয়া রয়েছে ডিলেট অটো পে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন কনফার্ম অপশন শো হবে। তো এটা বন্ধ করার জন্য আমাদেরকে এটাকে কনফার্ম করতে হবে। কনফার্ম এর উপরে আমাদেরকে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন এটা আমাদেরকে কনফার্ম বন্ধ করার জন্য আমাদের ইউপিআই পিন এন্টার করতে হবে। তো দেখুন আমাদের যে ছয় সংখ্যার ইউপিআই পিন রয়েছে, ইউপিআই পিন আমাদেরকে এন্টার করতে হবে। এন্টার করার পর জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করলে দেখুন এটা টিক চিহ্ন শো হবে এবং দেখুন এটা বন্ধ হয়ে গেছে।
দেখুন লেখা রয়েছে you have no active autopay. তো দেখুন আমাদের আর কোনো autopay অ্যাক্টিভ নেই। তো দেখুন আমাদেরকে এইভাবে যতগুলি autopay অ্যাক্টিভ রয়েছে আমাদেরকে চেক করে দেখে নিতে হবে এবং যেগুলো আমাদের প্রয়োজন নেই সেটা আমাদেরকে এইভাবে বন্ধ করে দিতে হবে।